আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Eight Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ আমরা জানব সহজ দশটা জিকির যার প্রতিদান সরাসরি জান্নাত। চলুন আমরা জেনে নিই। নাম্বার এক, বিসমিল্লাহ। বিসমিল্লাহ শব্দের অর্থ আল্লাহর নামে শুরু করছি। কাজের শুরুতে বিসমিল্লাহ বলার অভ্যাস করুন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন গুরুত্বপূর্ণ কাজ যদি আল্লাহকে স্মরণ না করে শুরু করা হয়, তাহলে তা লেজ কাটা বরকতহীন হয়ে যায়। মুসনাদে আহমদ তিনশো উনত্রিশ নম্বর হাদিস। নাম্বার দুই, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ আল্লাহ পবিত্র ও সুমহান। আশ্চর্যজনক ভালো কোনো কাজ হতে দেখলে কিংবা বিস্ময়কর ভালো কোনো কথা শুনলে এটি বলার অভ্যাস করুন, যেমন সুবহানাল্লাহ, আগুনে পোড়ো ঘর পুড়ে গেলে কোরআন শরীফ অক্ষম আছে। নাম্বার তিন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সব প্রশংসা মহান আল্লাহর জন্য। যে কোনো সুখবর বা ভালো অবস্থায় সম্পর্কিত সুসংবাদের বিপরীতে সাধারণত এটি বলার অভ্যাস করুন, যেমন ভাই আপনি কেমন আছেন? জবাবে বলুন আলহামদুলিল্লাহ ভালো আছি। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম মর্যাদাপূর্ণ বাক্য হলো চারটি। নাম্বার এক, সুবহানাল্লাহ। নাম্বার দুই, আলহামদুলিল্লাহ। নাম্বার তিন, লা ইলাহা ইল্লাল্লাহ। নাম্বার চার, আল্লাহু আকবার। মিশকাত শরীফের হাদিস। নাম্বার চার, মা আশা আল্লাহ। মা আশা আল্লাহ শব্দের অর্থ আল্লাহ যেমন চেয়েছেন। এটি আলহামদুলিল্লাহ ও সুবহানাল্লাহ শব্দের মতন ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ যে কোনো সুন্দর এবং ভালো ব্যাপারে এটি বলুন, যেমন মা আশা আল্লাহ, তুমি তো অনেক বড় হয়ে গেছো। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিস্ময়কর বস্তু দেখার পর মা আশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, তবে তাকে কুদৃষ্টি স্পর্শ করবে না।
নাম্বার পাঁচ, নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ শব্দের অর্থ আমরা মহান আল্লাহর কাছে এর থেকে আশ্রয় চাই। যে কোনো মন্দ ও গুনার কাজ দেখলে তার থেকে নিজেকে আত্মরক্ষার এটি বলুন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ভয়াবহ বিপদ, হতভাগের অতল গ্রহবর, মন্দ তকদির এবং শত্রুর আনন্দ প্রকাশ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। সহিহ বুখারী ছ হাজার একশো তেষট্টি নম্বর হাদিস। নাম্বার ছয়, ইনশা আল্লাহ। ইনশা আল্লাহ শব্দের অর্থ যদি আল্লাহ চান। কোনো ভালো কাজ ভবিষ্যতে করতে চাইলে এটি বলুন। আল্লাহ তাআলা বলেন, আপনি কোনো কাজে বিষয়ে বলবেন না যে সেটি আমি আগামীকাল করব, যদি আল্লাহ চান বলে ব্যথি রেখে। সূরা কাহাফের। নাম্বার সাত, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চান। আকাঙ্ক্ষিত কোনো অন্যায় বা গোনা হয়ে গেলে আমরা এটি বলবো। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তর বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই ও তওবা করি। সহিহ বুখারী ছ হাজার তিনশো সাত নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।